ছাত্র হত্যা, নির্বিচারে গণগ্রেফতার ও শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় সারা দেশের মতো মাদারীপুরেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা দেয়াল লিখন, গ্রাফিতি অঙ্কন এবং নানা আলপনা এঁকেছে। দিনভর শহরের সরকারি বেসরকারি ফাঁকা দেয়ালগুলোতে তাদের আঁকা প্রতিবাদী বিভিন্ন লেখা ও চিত্র ফুটিয়ে তুলেছেন। এতে সাধারণ মানুষ শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা পোষণ করে নানাভাবে সহযোগিতা করেছেন। সরেজমিনে দেখা যায়, শহরের মাদারীপুর সরকারি কলেজ, শকুনি লেক, পুরান কোর্টের মোড়, ডিসির ব্রিজ সহ শহরের বিভিন্ন স্থানে অঙ্কনের মাধ্যমে দেশের সামগ্রিক অবস্থা, মুক্তিযুদ্ধের নানা স্মৃতি, পুলিশি নির্যাতনের ছবি, ভাষা শহীদদের স্মরণে অঙ্কন ও বাণী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা নানা কর্মসূচি সহ নানা প্রতিচ্ছবি ভেসে উঠেছে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আশিকুজ্জামান আশিক বলেন, সারা দেশের সঙ্গে সমন্বয় করে শান্তিপূর্ণভাবে আমরা গ্রাফিতি ও দেয়াল লিখনের কাজ করছি। এখানে বর্তমান পরিস্থিতিতে আমার ভাইদের উপর যে নির্যাতন করা হয়েছে সে বিষয়টি ফুটিয়ে তোলা হচ্ছে। বিশেষ করে মাদারীপুরে শহীদ দীপ্ত সহ আরও তিনজন শহীদ হয়েছেন, তাদের স্মরণে আমরা এই গ্রাফিতি ও দেয়াল লিখনের কাজ করছি।
রাজধানী।
ভাই, এটা কিসের জন্য?
আমরা নতুন করে বাংলাদেশকে ফিরে পাওয়ার জন্য আমরা বাংলাদেশকে নতুন রূপে সাজিয়ে তোলার চেষ্টা করতেছি এবং আমরা ক্যাম্পাসের প্রতিটি দেয়াল রাঙিয়ে তোলার চেষ্টা করতেছি এবং দেয়াল লিখনের কর্মসূচি আমরা প্রতিদিনই কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং শহীদদের স্মৃতিচারণে আমরা তাদের নাম, তাদের তাদের স্মৃতিচারণের জন্য আমরা স্মৃতি হিসেবে তাদেরকে দেয়ালে তুলে ধরে রাখতেছি এবং দেয়ালের আমরা বাংলাদেশকে রঙিনভাবে ফুটিয়ে তোলার জন্য আমরা বিভিন্নভাবে আলপনা, লেখা এইসব দিয়ে আমরা প্রতিটি দেয়াল, প্রতিটি রাস্তাঘাটের দেয়াল, প্রতিটি ক্যাম্পাসের দেয়াল আমরা আলোকিত করে তুলতেছি। আলপনার মাধ্যমে যারা বাংলাদেশের জন্য সংগ্রাম চালিয়ে গেছে, যেসব শিক্ষার্থী, যেসব সাধারণ জনতা, তাদেরকে তুলে তুলে তুলতেছি এবং আমরা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করছি, এই জন্য সেই স্বাধীনতা স্বাধীনতাকে আমরা ফুটিয়ে তুলতেছি। শহীদদের শহীদদের প্রতি স্মৃতিচারণের জন্য আমরা শহীদদেরকে তুলে ধরতেছি এবং আমরা কিছু শহীদদের নামও লিখেছি আমরা দেয়ালে।
যে পরিণতি ছিল তার থেকে আমরা যে দেশটাকে মুক্ত করতে পারছি, সেই সেই আমাদের যে পরবর্তী প্রজন্ম এগুলো দেখে দেখে যাতে সেই তাদের শহীদদের স্মরণ করতে পারে, তার জন্য আমরা দেয়ালেই ভাস্কর চিত্রগুলো এঁকে রাখছি।
আমরা নতুন করে বাংলাদেশটাকে ফিরে পাওয়ার জন্য, ফিরে পেয়ে নতুন করে আবার দেয়াল লিখন কর্মসূচি করে শহীদদের স্মরণে আমরা এই কর্মসূচি চালিয়ে চালিয়ে যাচ্ছি। আর এই স্মৃতিগুলো যেন থাকে, আগামী প্রজন্ম যেন এগুলো দেখতে পায়, এই দেখে তাদের স্মৃতিটা ধরে রাখতে পারে। মাদারীপুরের দীপ্ত দেব, দীপ্ত ভাইয়া সহ আরো অনেকে শহীদ হয়েছে যাদের নামটা ওরকম ভাবে উল্লেখ করা হয়নি। হ্যাঁ, হয়েছে, লেক চত্বরে আসছে, আবার এখানেও চলতেছে।
দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে পতন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। সেই সাথে তারা দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীন স্বাধীন ঘোষণা করে এবং স্বাধীনতা লাভ করে। আন্দোলনে শহীদ হয়েছেন অনেকেই। সেই শহীদদের স্মরণে মাদারীপুর সরকারি কলেজের ছাত্ররা দেয়ালে চলছে তাদের বিভিন্ন ধরনের শহীদদের স্মরণে আলপনা। ইসমাইল খান হৃদয়, রাজধানী টেলিভিশন, মাদারীপুর।